যদি একটু বলেন নিজের মতো করে।
রেটটা একটু বেশি আর কি, এখন বেশি হয়ে গেছে রেট।
আচ্ছা, প্রত্যেক বছর তো কিনা হয়, মানে অন্য বছরের তুলনায় এই বছর বেশি। কত টাকা পড়েছে? কত টাকা রেট পড়েছে?
একটা গোলাপ জাস্ট 100।
100 টাকা? গত বছর তো নিয়েছিলেন, কেমন রেট ছিল?
বেশি না, 50, 60 টাকা।
অনেক বেশি রেট দামটা। আর আজকে তো জাস্ট প্রিয়জনকে ভালোবাসা, এটা সবাই জানে, ভ্যালেন্টাইন। কিভাবে উদযাপন করছেন বা সারাটা দিন কিভাবে চললো, যদি একটু বলেন।
নর্মাল, তেমন কিছু হয়নি।
আগে তো ছোটবেলাও দেখতেন, এখন দিন দিন বড় হচ্ছে, কোনো কি চেঞ্জ হয়েছে? যেমন?
ছোটবেলা থাকতে ছিল কি না, সেটা তো বুঝতাম না ছোটবেলা থাকতে, এখন একটু বুঝতে পারছি।
আর ভিড়ভাড়টা কেমন দোকানে? দোকান তো আসলেন, ভিড় কেমন? লোক কেমন আসে?
অনেক, অনেক বেশি লাগে।
Thank you.
কিরকম লাগে?
খুব ভালো।
কি কি কিনলেন?
এই তো ফুল কিনলাম।
কেমন রেট চলছে?
50 করে।
দাম ঠিকঠাক আছে?
মানে প্রতি বছরই কি আসা হয়?
হ্যাঁ, বিয়ের পর থেকে আসছি।
কোথায় বাড়ি আপনার?
কাঞ্চনমালা।
কি নাম আপনার?
পাপিয়া সূত্রধর।
সেলিব্রেট করছি।
প্রতি বছরই করা হয়?
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছরই করা হয়।
মানে দাম কত করে নিল ফুলের?
এই তো রেট তো বেশি রাখে, অন্য অন্য সময় তো কম রাখে, Valentine's Day তো একটু বেশি রাখে, 40, 40%।
কোথায় বাড়ি আপনার?
প্রতাপগড়।
কিরকম লাগে এই সেলিব্রেশনটা?
খুব ভালো লাগে।
প্রতি বছরই হয়?
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছরই আমরা খুব ভালোভাবে সুপালি সাহা।
কি নাম আপনার? Thank you.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।